বরগুনা পাথরঘাটা সৌদি প্রবাসীর বাসা থেকে রাতের আঁধারে পুলিশ সদস্যর আগমন টের পেয়ে পুলিশ সদস্যকে আটকে রাখল স্থানীয়রা। তেইশে জানুয়ারি দু আনুমানিক রাত একটার দিকে এই ঘটনা ঘটে। গ্রামবাসীর স্থানীয় থানা পুলিশকে খবর দিলে থানা থেকে পুলিশ আসার পর তাকে হস্তক্ষেপ করা হয়। বর্তমানে ওই পুলিশ সদস্য মেহেদি আঠাশকে এবং সৌদি প্রবাসীর স্ত্রী বত্রিশকে থানায় হেফাজতে আনা হয়। তথ্যচিত্রে বরগুনা জেলা প্রতিনিধি মোহাম্মদ মাহবুব রেজা।
রেন্টিকার সারিয়ে দিয়েছে, আবার ঘরের বাতি নিবে ইয়ে খাড়ের উপরে বইয়ে তথ্য না।
জুতাটা ছিল এই পাশে,
জুতাটা তো বাইরে ঘরে
ভাই, আমি তো আর এই ঘরে কোনোদিন আসি নাই। এই ঘরটা তো জুতা তো পাইগঞ্জে খোলে না। আমি যখন হেরা যখন টাকাটাই করছে, আমি তখন
ড্রয়ার খুলে গেছে।
শহীদ দিন জুতা শহীদ হাতে লইছি।
বুঝি নাই, বুঝি নাই।
বসা।
ভাই বলেন যে ফাঁসি গেছি, আর নাইলে রাইতে তথ্য নিতে রেন্টিকারটা সারিয়ে দিলেন রাইতে এগারোটার সময়।
আসি নাই ভাই।
রেন্টিকার সারিয়ে দিয়েছে, আবার ঘরের বাতি নিবে ইয়ে খাড়ের উপরে বইয়ে তথ্য না।
তাহলে গাড়িটা চাললেন কেন?
আমি বলি
গাড়ি মোটরসাইকেল চাললেন কেন?
আরে জমি বাগ করছে খাটের উপরে।
যাইবেন কিসে?
আমি কোথায়? সাড়ে দশটার
সাড়ে দশটার সময়।
আচ্ছা, আপনি যখন আপনার এ একটু থামেন দি, যখন লোকজন আইছে ভাই, তখন আপনি কোন জায়গায় ছিলেন?
আমি যখন লোকজন আসছে, যখন আন্টি গেট খুলে দিয়েছে, তখন আমি আমি সাথে সাথে এখানে আসছি। যখন এখানে আসছি তখন হে আমার দেখে এসে আমি বলছি যে আঙ্কেল আপনি দাঁড়ান, আমি আপনার বলি আমি যাবো না, এই এই জন্য আসছি। তখন হে আমার মারিয়া ধরিয়ে এই লইয়া নিজে নিজে অসুস্থ হয়ে গেছে। এবার অনেকক্ষণ পর হে দড়িয়ে নিয়ে নিজেই নিয়ে আমার বাঁচছে। আমি কইছি আমি যাবো না, আমি এই এই কাজের জন্য আসছি, এই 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 ভুল হইছে এইটা, কিন্তু মায়ের দৌড় করে মনে করেন এরকম করে থুই দিয়েছে। কিন্তু আমি হেরে প্রথমে এখানে যখন আন্টি এসে দরজা খুলছে তখন আমি সাথে সাথে আসছি। আমি আমি কিন্তু সাথে সাথে আসছি।
আপনি বলছেন আসছেন একটা ফোন নাম্বার নেবেন, একটা ফোন নাম্বার নিতে আপনার কত সময় লাগবে?
ভাই, আমার কথাটা- আমার কথাটা-
কয় ঘন্টা লাগবে? আপনি মোটরসাইকেল সাইরে দিলেন কেন? আপনি আসছেন ফোন নাম্বার নিতে, ফোন নাম্বার নিয়ে চলে যাবেন, আপনি হাঁটতে যাবেন?
আমার কথা- না, না, আমার- আমার কথাটা- আমার কথাটা শেষ করি আগে।
আপনি মোটরসাইকেল কেন বিদায় দিলেন?
এইখানে যখন আমি তো আন্টির ফোন দিছি যে আন্টি ওই যে ডাক্তার বাড়ি যামু, ওই যে যেখানে বাড়িটা, বাড়িটা তো আপনি চেনেন, কইছি যে হয় সুলিশগারের ওইখানে।
হ্যাঁ।
আমি বলছি যে এই লোকের নাম্বারটা আছে কিনা আপনার কাছে, ঠিক আছে আঙ্কেল তো ম্যানেজ করে দিতে পারে না, ভাই নাম্বার আছে মনে হয় ইসে। তাই আমি বলছি যে আন্টি এখানে দাঁড়ান। তা যখন এখানে দাঁড়াইছি তো আন্টি বলছে যে যখন আসেন চা খাইয়ে যান, ঠিক আছে, আপনি তো আসেন না, আপনার বরং কষ্ট করে। তো রেন্টেকার বলছে যে ভাই আমি ই করি, আপনি আমার ফোন দিন, ঠিক আছে। আমি বলছি ঠিক আছে, আমি দশ মিনিটের মধ্যে বেরোইতেছি, আপনি ই করেন।
নাম্বারটা কই?
ওই রেন্টেকারের নাম্বার আমি পাবো কোথায়?
ফোন দেন কই? দশ মিনিট আইছে।
ফোনের লক কিন্তু আপনি খোলেন না এখনো।
না ভাই,
মোটরসাইকেল
চাবি।